Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে আপনার পার্টনার আপনাকে কেন বারবার রিজেকশন দিচ্ছে, কারণটা কি, কিসের কারণে বারবার রিজেকশন দিচ্ছে। তো প্রথমে দেখে নিই, কারণটা দেখার চেষ্টা করব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 অন্যদের জন্য সেটা ছেড়ে দেবেন। সব রাশির মানুষই দেখতে পারে, সব রাশির মানুষ মানে সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, নারী পুরুষ, সধবা বিধবা, সিঙ্গেল সবাই দেখতে পারে। তো প্রথমেই দেখি কি আছে। Feeling blue, forgive everyone, clear your blocks, happy news and development is coming. Okay, তো এখানে বলছে আপনি আপনার পার্টনারকে এখানে মাফ করতে হবে। আপনাকে হয়তো রিজেকশন বারবার দিচ্ছে, তো আপনাকে এখানে হিলিং করতে হবে, আপনার পার্টনারকে সোল থেকে মাফ করতে হবে। আপনার কষ্ট হচ্ছে, পেন হচ্ছে, আপনি চাইছেন রিলেশনটাতে থাকতে, রিলেশন থেকে ম্যারেজ, কমিটমেন্ট, লং টার্ম চাইছেন, বাট আপনি আপনার পার্টনারকে কোনোভাবেই মাফ করতে পারছেন না। তার দেয়া কষ্ট, তার দেয়া পেন, তার দেয়া যে ট্রমাগুলো, সেগুলো কোনোভাবেই আপনি হিল করতে পারছেন না, কোনোভাবেই তাকে মাপ, হয়তো আপনার মনে হচ্ছে সেই টাইমটুকু যে হ্যাঁ আমি মাপ তো করে দিয়েছি, বাট মাঝে মধ্যেই তার দেয়া ট্রমাগুলো, তার দেয়া সেই কষ্টগুলো, কথা শোনানো আপনাকে, বা তীক্ষ্ণভাবে আপনার সঙ্গে বাজে কথা, বাজে বিহেভিয়ার, বা ইগনোর করা, আপনি থাকতে থার্ড পার্টি সিচুয়েশনকে চুজ করা, আপনাকে অনেকে চিট করেছে, সেই জিনিসটা, সেই জিনিসের দিকে আপনি এখনও বেরাতে পারেননি, সেই জিনিসগুলো একটা ব্লকেজের কাজ করছে। তো এখন বলবো যে আপনাকে আপনি মাপ করুন। মাপ কি করে করবেন, কি করে মাপ করবেন? এমনি এমনি তো আর মাপ করতে পারবেন না, কারণ আপনি পেন আছে আপনার মনের মধ্যে, আপনি আঘাত ফিল করছেন, আপনার হার্ট একদম চূর্ণ বিচূর্ণ হয়ে আছে। তো প্রথমেই আপনি হোপোনোপোনো প্রেয়ার করবেন নিজের জন্য, নিজেকে আগে হিল করুন, নিজেকে হিল করে ভিজুয়ালাইজেশন করে আপনি আপনার পার্টনারকে বলবেন ঠিক আছে আমি তোমাকে মাপ করলাম, বাট তার আগে নিজেকে হিল করতে হবে। Ho'oponopono best medicine for healing. তো আপনি নিজের জন্য হোপোনোপোনো প্রেয়ার ডেলি করতে চান। এবারে অনেকে জিজ্ঞেস করবেন দিদি কতদিন করব? কতদিনের কোনো মাপকাঠি নেই এখানে, কতদিনের কোনো মাপকাঠি নেই। নিজেকে হিলিং করার জন্য লাইফ টাইমেও কম হয়ে যায়। একটা লাইফ টাইমে আমরা কতদিন, ষাট সত্তর আশি বছর বাঁচি, তো প্রত্যেক টাইমেই আমরা কোনো না কোনো সিচুয়েশনের সামনা করি।
তো প্রত্যেক টাইমেই আমাদেরকে হিল করতে হবে। আর এই মুহূর্তে যেহেতু আপনাকে হিলিং করতে হবে, তো পাস্টের আপনার আপনার যদি এখন পঁচিশ বছর তিরিশ বছর বয়স হয়, চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়, তো আপনি পঞ্চাশ বছরের মধ্যে যে ট্রমাগুলো পেয়েছেন সেই ট্রমাগুলো ধীরে ধীরে আপনাকে হিল করতে হবে। সেটা এই এই পার্টনারের ট্রমা তো হিল করতেই হবে, এই পার্টনারের সঙ্গে রিলেশন রাখতে চাইছেন তো। তার আগেও যদি আপনার মা বাবা বলুন, আপনার আত্মীয় স্বজন বলুন, আপনার বন্ধু বান্ধবী বলুন, বা আপনি কোনো জায়গা থেকে হয়তো প্রচণ্ড কষ্ট, সে ফার্স্ট হচ্ছে আপনি নিজেকে কেমনভাবে দেখেন, আপনি নিজেকে কি মাপ করতে পারেন, মানে নিজের প্রতি কি আপনার ভালোবাসা আছে, নিজের প্রতি একটা চেক করে দেখবেন, নিজের প্রতি রাগ তো নেই আপনার, নিজেকে কি জাজ করছেন সবসময়, অন্য লোকেরা কি বলছেন সেইভাবে নিজেকে ট্রিট করছেন না তো, এইটা একটু ভালো করে দেখবেন। তারপরে হোপোনোপো প্রেয়ার করবেন, অ্যান্ড তারপরে সোল টু সোল মাপ করতে হবে। এখানে ইনার চাইল্ড ফিয়ার, এখানে আপনাদের অনেকেরই ইনার চাইল্ড ফিয়ার আছে, এখানে দেখতেই পাচ্ছি আপনাদের শৈশবটা অনেকের হয়তো ভালো হয়নি, ভালো কাটেনি, ইমোশনাল স্যাটিসফাই পাননি, অনেকে পেয়েছেন অনেকে পানওনি, কারণ এই রিডিংটা তো জেনারেল রিডিং, আমি তো এখানে বলতে পারবো না দু হাজার জন মানুষ যদি দেখছে তো দু হাজার মানুষেরই মিলে যাবে, এটা আমি বলতে পারবো না, হয়তো কিছু মানুষের। মেডিটেশন এখানে বলছে, এখানে সেভেন চাকরা অ্যাক্টিভেশন হবে, মেডিটেশন করুন, মেডিটেশনটা মাস্ট। মেডিটেশন না করলেও চুপচাপ থাকার চেষ্টা করুন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করার চেষ্টা করুন। মেডিটেশনটা অনেকের দ্বারা হয় না, তো কি করবেন এখন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করুন। মানে নিজের সঙ্গে টাইম স্পেন্ড মানে এটা না মোবাইল নিলেন বা টিভি দেখলেন সেই টাইম স্পেন্ড না, সেটা তো আপনি দেখছেন, থার্ড পার্টি সিচুয়েশন বা টু সেকেন্ড পার্টি সিচুয়েশন বানিয়ে দিলেন। নিজের সোলের সঙ্গে কানেক্ট করুন, ওটা একটা ভালো মেডিটেশন। এঞ্জেল নাম্বার বোধহয় ওয়ান ফোর ফোর দেখছেন খুবই বেশি, তো এটা সোল পারপাসের কথা বলছে। আপনার কি সোল পারপাস এটা দেখুন। কার্মিক পার্টনার, আপনি হয়তো যার সঙ্গে আছেন সে আপনার কার্মিক পার্টনার, বা বন্ধুরা হয়তো আপনার karmic partner. Family family issue কিছু আছে আপনার, নালে আপনার প্যারেন্টসের, তো এইগুলো একটা ব্লকেজের সৃষ্টি করছে, ঠিক আছে। ট্রান্সফরমেশন করুন, ট্রান্সফরমেশন ইউনিভার্স যেটা আপনাকে ট্রান্সফরমেশন দিচ্ছে, ট্রান্সফরমেশনটাকে অ্যাকসেপ্টেন্সের মধ্যে আনুন। ট্রান্সফরমেশন না করলে খুব খারাপ, মানে খুব খারাপ আপনার জন্য হচ্ছে, আপনি মানে মানে থাকতে পারছেন না কষ্টের মধ্যে। সে পেনটা আমি ফিল করে মানে বোঝাতে পারবো না, আমি নিজেও ফিল করছি আপনাদের পেনগুলো। প্রেসার কুকারে ভা মানে ভিতরে যে একটা ভেপার হয় ওরকম টাইপের, জাস্ট আমি মজা করলাম, ওর থেকেও ভয়ানক একটা অবস্থাতে আপনি আছেন। তো পেশেন্ট, ধৈর্য রাখুন, ধৈর্য এখানে কার্ডেই বলে দিচ্ছে, পেশেন্ট রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। তো এবারে দেখব আপনার পার্টনার কিসের জন্য আপনাকে এত রিজেকশন দিচ্ছে। এতদিন ধরে আপনারা ট্রাই করছেন পার্টনারকে মানাবার জন্য, বিয়ে করার জন্য, লং টার্ম রিলেশন রাখার জন্য, কেন অন অ্যান্ড অফ করছে, কেন উনি পুরোপুরি আপনাকে অ্যাকসেপ্ট করছেন না, কেন? কারণগুলো বললাম, তাও দেখি আপনার পার্টনারের তরফ থেকে কেন।
এখানে হিলিং মাস্ট বন্ধুরা, এখানে কোনো রিলেশনেই থাকুক, টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক, যে কোনো রিলেশনেই থাকুক, প্রতিটা মানুষেরই ট্রমা থাকে, প্রত্যেক মানুষেরই নিজস্ব জার্নি থাকে, প্রত্যেক মানুষকেই এখানে নিজের জার্নি একা একাই করতে হবে, নিজের রেসপন্সিবিলিটি নিজে রাখতে হবে। হয়তো এই কথাগুলো অনেকের খারাপ লাগে, ঠিক আছে, অনেকে কমেন্ট করে, তো কিছু করার নেই, এটা আমার সোল পারপাস, কারণ একা এসছি একাই যেতে হবে। তাহলে নিজের দায়িত্ব নিজের ঠিক রাখার, নিজেকে হ্যাপি করার দায়িত্ব নিজেরই থাকবে। তো চলুন দেখি কেন। Ace of Wands, Wheel of the Fool, Ace of Swords, Hierophant. আগে এগুলো নিই, তারপরে আস্তে আস্তে নেব। তো Ace of Wands, Ace of Wands, আপনার পার্টনার আপনার সঙ্গে রিলেশন তো রাখতে চায়, রিলেশন লং টার্ম দেখে, বাট মাঝে মধ্যে উনার একটা ভয় হয়, ফিয়ার হয়, কিছু ফিয়ার এখানে আমি দেখতে পাচ্ছি, কিছু ফিয়ার হয়, ফিয়ার আছে ওনার মধ্যে আপনাকে নিয়ে বা এই রিলেশন নিয়ে কিছু ফিয়ার আছে, বা নিজের পাস্টে কিছু ফিয়ার আছে। আপনার পার্টনার এমন একজন ব্যক্তি, অ্যাকশন হয়তো খুব জলদি নিয়ে নেয়, বাট কোনো কাজ হয়তো খুব জলদি স্টার্ট করে দেয়, বাট সেটাকে পূরণ করার ক্ষমতা আপনার পার্টনারের একটু কমই আছে। ঠিক আছে, রেসপন্সিবিলিটি উঠাবো, ঠিক আছে উঠালাম, বাট মাঝখানে ছেড়ে দিল। তো আপনার পার্টনারের কন্টিনিউ ভাবটা অভাব আছে, রেসপন্সিবিলিটি নিতে উনি ভয় পান। উনি এই মুহূর্তে ইউনিভার্সের উপর সমস্ত স্যারেন্ডার করে দিতে চান, নিজে কিছু কাজ করতে চান না, ঠিক আছে। তার সঙ্গে আমি দেখতে পাচ্ছি পার্টনারের, আপনার পার্টনারের হতে পারে হ্যারোফেন্টের কার্ড এসছে, কিছু ইমেজ, এজ ডিফারেন্স, ইমেজ, ইমেজটা আপনার পার্টনারের বিরাট বড় একটা সমস্যা। ইমেজের জন্য উনি লাখ লাখ টাকা খরচা করে, মানে লোন নিয়েও লাখ লাখ টাকা খরচা করে নিজস্ব দেখাবে যে আমি বিরাট বড়, বা আমার ঘরে বিরাট আছে, বা আমি একটা পার্সোনালিটির মানুষ, বিয়েতে বা আদার্স কিছুতে, বাট হয়তো লোন নিয়ে বা টাকাগুলো জমিয়ে ইমেজ রক্ষার জন্য, ইমেজটা খুব বেশি আছে, ইমেজকে উনি টল মানে টলার মানে ইয়ে করতে পারে না, মানে কি বলবো, ইমেজ চলে গেলে উনি কিন্তু খুবই দুঃখী হয়ে যান। ইমেজের জন্য উনি কিন্তু কারোর মার্ডারও করে দিতে পারেন, এমন একজন ব্যক্তি। দেখতে খুব সাধারণ সিধা, বাট ইমেজ কনসাসনেস খুব বেশি আছে, বাড়ির ইমেজ, কাস্টের, জাতের। তো এই কারণ একটা একটা কারণ দেখতে পাচ্ছি। সেকেন্ড হচ্ছে যে ফুলের এনার্জি, উনি এই মুহূর্তে কোনো রেসপন্সিবিলিটি নিতে চান না, এই মুহূর্তে উনি নিজের লাইফটা ব্যাচেলার লাইফ বা ফ্রিলি নিজের লাইফটা, কারণ ওনার মনে হয় যদি বিয়ের জন্য দেখছেন, আপনার সঙ্গে যদি বিয়ে করে তাহলে রেসপন্সিবিলিটি আপনার নিতে হবে, আপনি ওনাকে কন্ট্রোল করবেন, আপনার সঙ্গে বিয়ের পর হয়তো ভালোবাসাটা কমে যাবে, ঠিক আছে, আদৌ রেসপন্সিবিলিটি নিতে পারবেন কি না আপনার। তারপরে লড়াই ঝগড়া, ডেলিকার ডেলি জল লড়াই ঝগড়া, এই জিনিসগুলো থেকে উনি মানে এই মুহূর্তে নিতে চাইছেন না সত্যি কথা বলতে। এই মুহূর্তে উনি ফ্রি ফ্রিডম থাকতে চাইছেন, কারোর রেসপন্সিবিলিটি ছাড়া লাভ করতে চাইছেন, সেই জন্য আপনাকে রিজেকশন দিচ্ছে নিজেরই ওন কারণে, আর কিছু কারণ না। এই সব সোর্স। তাছাড়াও দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার আরও আপনার সম্বন্ধে কিছু যে তথ্য হাসিল করতে চান, আপনার লাইফ, আপনি সত্যি সত্যি ওনাকে যে এত ভালোবাসা দিচ্ছেন, আপনি কি সত্যিই তেমন, না আপনাকে কমিটমেন্ট বা ম্যারেজ করলে আপনি চেঞ্জ হয়ে যাবেন, আপনি বদলে যাবেন, এরকম একটা এনার্জি আমি সেন্স করছি যে আপনি যে এত ভালো, এত তাকে ভালোবাসছেন, এত গিভবার হয়ে বসে আছেন এই মুহূর্তে, এত সব কিছু দিচ্ছেন, টাইম, এফোর্ট, এনার্জি, টাকা পয়সা সমস্ত কিছু হেল্প করছেন, আপনি কি সত্যি সত্যি মানুষটা এরকম, না উনি যদি কমিটমেন্ট দেন উনি আপনি পুরোপুরি চেঞ্জ হয়ে যাবেন? এই জিনিসগুলো আপনাকে আরও উনি দেখতে চান, সেই জন্য স্লোলি এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে চান। আচ্ছা, অনেকে এখানে ম্যারেজ করে নিজের পরিবারের পছন্দের ম্যারেজ করতে চান, ঠিক আছে, পরিবারের পছন্দের, সেই কারণে হয়তো আপনাকে রিজেকশন দিচ্ছে। বললাম না ইমেজের নিয়ে, ইমেজ এগুলো নেওয়ার জন্য। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অনেক লড়াই ঝগড়া হয়, তো সেই কারণে উনি রিজেকশন দিচ্ছেন যে এখনই যদি লড়াই ঝগড়া হচ্ছে তো লং টার্ম বা ভবিষ্যৎ ফিউচারে যদি বিয়ে হয় তাহলে কী হবে। এই রিলেশনের জন্য ওনাকে খুব খাটতে হবে। রিলেশনটা আপনি হয়তো এতদিন ধরে চালিয়ে এনেছেন, ওনার মনে হচ্ছে যে আপনার সঙ্গে যদি কোনো অ্যাটাচমেন্ট বা কমিটমেন্ট ফোবি আছে মনে হচ্ছে, কমিটমেন্ট যদি দিয়ে দেয় ওনাকে খুব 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 মেহনত করতে হবে, বাবু সোনা দিন রাত আপনাকে ফোন করতে হবে, দিন রাত আপনার খেয়াল রাখতে হবে, আপনার সমস্ত জিনিস আপনার কাছে নিয়ে আসতে হবে। এই জিনিসটাতে উনি ভয় পায়। কোনো জিনিস উনি, বললাম না, কোনো জিনিসে বাঁধাতে বাঁধতে চান না, যেমন চলছে চলুক, যেমন চলছে চলুক, এরকম একটা এনার্জি পাচ্ছি। রিজেকশন দেয়। আরেকটা জিনিস, আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং খুব বেশি হয় ওনার মতে, আমি জানি না আপনাদের মধ্যে সত্যি হয় কি না, ওনার মতে আপনাদের মধ্যে খুব মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। আপনারা নিজেদের একে অপরকে ভালোবাসেন, সব বোঝা আন্ডারস্ট্যান্ডিংও আছে, মাঝে মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং লেভেলটা খুব বেশি হয়ে যায় বলে উনি মানে আরও একটু টাইম নিতে চাইছেন আপনার কাছ থেকে। Page of wands, উনি এই মুহূর্তে পেজের এনার্জিতে থাকতে চান। উনি রেসপন্সিবিলিটি বা ফ্যামিলি ক্রিয়েট করার একটা এনার্জি হয় মানুষের, যে আমার ফ্যামিলি, ঠিক আছে, মা বাবার কাছে থাকা একটা ফ্যামিলি হলো, এবারে আমি বিয়ে করব, আমার ফ্যামিলি, আমার বউ বাচ্চা বা আমার ওয়াইফ অ্যান্ড বাচ্চা হবে, সেটা আমার একটা ফ্যামিলি। তো আমার ফ্যামিলির জন্য উনি এখনও পর্যন্ত রেডিই হয়নি যে আমার ফ্যামিলি, বুঝতে পেরেছেন ব্যাপারটা? মানে আমার ফ্যামিলি হবে, আমার বউ বাচ্চা বা আমার হাজব্যান্ড ওয়াইফ, সেই জিনিসটার থেকে উনি কিন্তু বাউন্ড মানে বানায়নি এখনও, ইমেজ করেনি এখনও। ঠিক আছে, মা বাবার হোটেলে আছি, মা বাবার সমস্ত মা বাবা করে দিচ্ছে, বাচ্চার মতো, মানে বয়স হলেও বাচ্চার মতো এনার্জি, তিরিশ বছর বয়সের বেশি দেখতে পাচ্ছি। ফাইন্যান্সিক্যালি উনি স্টেবল করতে চান নিজের লাইফে। ফাইন্যান্সিক্যালি যতক্ষণ না স্টেবল হচ্ছে ততক্ষণ আপনাকে রিজেকশন দিয়ে যাবে। মা ভক্ত, আপনার যে ব্যক্তি হচ্ছে মা ভক্ত, মা যেটা বলবে সেটাই উনি এতদিন পর্যন্ত করেননি, বাট বিয়ের টাইমে মা ভক্তিটা বেশি হয়ে যায় দেখছি। তো দেখুন, আমি বলবো যে যে ব্লকেজগুলো আমি একটু আগে বললাম সেগুলো আপনি ক্লিয়ার করুন, হিলিংটা করুন। আপনার মধ্যে, আপনার লাইফে যদি এরকম সাইকেল বারবার হচ্ছে, সেটা এই ব্যক্তি বা আপনার লাইফে আগের ব্যক্তিরাও আপনাকে যদি রিজেকশন দিয়েছে বিয়ে বা কমিটমেন্টের জন্য, তো আপনাকে বুঝতে হবে যে এখানে একটা সাইকেল চলছে আপনার লাইফে, সে সাইকেলটাকে আপনাকে ব্রেক করতে হবে। আপনি একটা ফিয়ার ইস্যু আছে আপনার মধ্যে, সেই ফিয়ারটা ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে বারবার, সেটা প্রত্যেকটা রিলেশনে এই ফিয়ার ইস্যুটা আপনার চলে আসছে, তো আপনাকে এই ফিয়ার থেকে বেরাতে হবে, তো আপনাকে এই সাইকেল ব্রেক করতে হবে। তো সাইকেল ব্রেকটা একমাত্র স্পিরিচুয়ালিটি ছাড়া কোনো জায়গা থেকেই ব্রেক করা যাবে না, লজিক্যাল মাইন্ডে সাইকেল ব্রেক করা যাবে না। ফিয়ার হয়ে গেছে, ফিয়ারটাকে তাড়ান, ফিয়ারের মধ্যে কাজ করুন আপনারা। তো আজকের জন্য এতটাই, thank you so much.